সো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কিনা আমিও খুবই ভালো আছি, কিন্তু একটা কারণে আমার এই প্রোফাইলে কিন্তু কোনো আমি ভিডিও দিতাম না। আজ থেকে আবার শুরু করলাম ভিডিও দেওয়া। তো আজকে আমি যাচ্ছি সুন্দরবনে, আর এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু বালিগঞ্জে। বালিগঞ্জ থেকে ধরে নিয়েছিলাম ক্যানিং লোকাল, আর ক্যানিং থেকে এসে এই যে আমি কিন্তু চলে এসেছি আমাদের ট্রাভেলসের the universal Sundarban travels. আর এই যে এখানেতে এনাদের হচ্ছে অফিস, তোমাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে কিন্তু অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই এখানে যোগাযোগ করে ভালো কিন্তু মানে সার্ভিসটা পাবে। আর এই দেখো, এটা হচ্ছে ওনাদের অফিস। আর একবার তোমাদের ফোন নাম্বারটা দেখিয়ে দিই, আর তোমরা তো এখানে নামটাও দেখতে পাচ্ছ। তো চলো আর বেশিক্ষণ আর দেরি করবো না, আমাদের কিন্তু এই ট্রাভেলস থেকে কিন্তু টোটোয় করে নিয়ে যাবে লঞ্চ ঘাট। আর বলতে বলতে চলো, এই যে আমি কিন্তু উঠে গেছি এখন টোটোতে, আর এখন আমরা যাচ্ছি কোথায় না লঞ্চ ঘাটে, যেখান থেকে লঞ্চটা ছাড়ে। আর তোমাদের একবার বাইরেটা একবার দেখায় যে রাস্তাঘাটটা কেমন। এই দেখো, এখানে কিন্তু রাস্তাঘাট হচ্ছে তো আমাদের কলকাতার মতো কিন্তু অত যানজট নেই, অত ভিড়ভাট্টা নেই, এখানে পুরো ফাঁকা রাস্তা। আর এই দেখো, আমি কিন্তু আপাতত চলে এসেছি লঞ্চ ঘাটে। হ্যাঁ, এখান দিয়ে আমরা কিন্তু উঠবো লঞ্চে, আর লঞ্চে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো প্রথমে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই। এই দেখো, এখানে সরু যে রাস্তাটা আছে, আমরা কিন্তু ওই দিক দিয়ে যাবো লঞ্চের ঘাটে। আর এখানে দেখতে পাচ্ছ টোটো অটো সমস্ত কিছু দাঁড়িয়ে, সবাই কিন্তু লঞ্চে উঠবে বলে এসছে। আর এই যে আপাতত আমরা কিন্তু এই রাস্তাটা ধরে কিন্তু আমাদের লঞ্চে উঠবো। আমাদের লঞ্চটা একদম আছে মিডিলে। আর চলো এই যে আমরা এই লঞ্চ মানে লঞ্চে করে যাবো সবুজ সাথী। আর ভেতরে তোমাদের আবার ভিউটা দেখায় যে লঞ্চের ভেতরে কেমন কি মানে ফেসিলিটি আছে। তো চলো যাওয়া যাক। আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, খুবই মানে অবস্থা, অনেকটা জার্নি করে যেহেতু মানে এসছি আমি। আর এই যে এখন আমরা উঠবো লঞ্চে, আর লঞ্চটা কিন্তু আমাদের মানে খুব সুন্দর মানে লঞ্চটা। আর নিচে কিন্তু থাকা খাওয়ার মানে সমস্ত জায়গা আছে, পায়খানা বাথরুম সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর আমাদের কিন্তু লঞ্চটাও ছিল অনেকটা বড়, আমাদের কিন্তু ছোটো লঞ্চ না, আবার বলছি অনেকটা বড় লঞ্চ ছিল, অনেকটা স্পেস আছে এই যে ওপরটা। আর চলো তোমাদের একবার নিচেটা দেখাই যে নিচেটা কতটা সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে নিচে, এখানে কিন্তু তোমরা মানে বেড পেয়ে যাবে, এখানে কিন্তু বালিশও পাবে, আর এই যে চাদরও কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে এখানেতে অনেকক্ষণ ধরে রেস্ট নিতে পারবে। আর মানে হাওয়া ঢোকার জন্য অনেক কটা জানলা আছে। আর এদিকে আছে কিন্তু পায়খানা বাথরুম, আর পিছন দিকটা মানে ওই দিকটাতে আছে কিন্তু রান্নাঘর। তো চলো তোমাদের একবার দেখাই আমি রান্নাঘরটা, যে ভেতরে কি কি রান্না চলছে, কারণ আমার তো কাজ হচ্ছে রান্না বান্না দেখানো। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি ভেতরে, এখানে কিন্তু একটা কাকা আছে, উনি কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত মানে যা রান্না হবে তার মশলাগুলো গুঁড়ো হচ্ছে। আর আমার এই পাশে কিন্তু মানে এই পাশটাতে রাখা আছে যে লুচি, লুচি মানে না ঠিক লুচির মানে যে গোল গোলগুলো করে লেচি, সরি লুচির মানে লেচিগুলো এখানে করা আছে। আর একটা কাকা দেখো বডি সডি দেখিয়ে কিন্তু সবে বেগুন ভাজছে। তো আজকের কি মানে দুপুরে মেনুতে প্রচুর খাওয়া দাওয়া আছে। আর আমরা সবে এলাম, আমরা এখন টিফিন করিনি, যেহেতু আমরা কিন্তু একটু বাদে করবো টিফিন। আর চলো তোমাদের একবার আরেকটা জিনিস আমি দেখাই। এই যে এখানে কিন্তু তৈরি হচ্ছে কিন্তু পকোড়া, আর পকোড়াটা তৈরিটা তোমাদের দেখাচ্ছি একটু পরে আমি। আর চলো এখানে তখন কাকা বেগুনটা ভাজুক, আর তোমাদের উপরে নিয়ে গিয়ে দেখায় ইলিশ মাছ, সবচেয়ে একটা মানে লোভনীয় জিনিস এখনে মানে ইলিশ মাছ। এই যে এখানে কিন্তু প্রচুর ইলিশ মাছ আনা হয়েছে আমাদের মানে খাওয়া দাওয়ার জন্য। আমাদের দুপুরবেলায় দু রকমের থাকছে ইলিশ মাছের মেনু। এই যে এখানে কিন্তু বড় বড় সাইজের চলে এসেছে ইলিশ মাছ। চলো এবার কাকাকে আমরা বলি এটা মানে কেটে দেখাতে, ইলিশ মাছেরগুলো সাইজগুলো তোমাদের একবার দেখাই আমি খালি। তো এই যে কাকা কিন্তু আরম্ভ করে দিয়েছে ইলিশ মাছগুলো কাটা, মানে সরি কাটা না, মানে এবার ধোবে, ওরা তো কেটেই এনেছে। এই দেখো এইগুলো কিন্তু এক একটা কম করে আমার আন্দাজ
এক থেকে দেড় কেজি ওজনের মানে হবে ইলিশ মাছগুলো। তোমরা হয়তো পিসটা দেখে হয়তো মানে বুঝতে পারছো যে কতটা ওজন হতে পারে। আর একটা যদি আমি সিঙ্গেল ওজন বলি, একটা কিন্তু কম করে এক থেকে দেড়শো গ্রাম ওজন হবে ইলিশ মাছগুলো। আর কাকা কিন্তু এখন সুন্দর করে মানে ইলিশ মাছগুলো ধোবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এরপর কিন্তু সুন্দরবন নিয়ে প্রচুর প্রচুর ভিডিও থাকবে।